বিহার ভোটে এনডিএ ঝড়, আনন্দে বিজয় উল্লাস হাওড়া বিজেপি কর্মী সমর্থকদের। বিহার বিধানসভার ভোটের ফলাফলে এনডিএ বিপুল আসনে এগিয়ে রয়েছে, যার জেরে পশ্চিমবাংলার বিজেপি সমর্থকদের মধ্যে অনেকটাই উৎসাহ দেখা যাচ্ছে। কারণ আগামী বছর বিধানসভা ভোট। বিহারে এনডিএর জয়ে এলাকার মানুষদের মিষ্টিমুখ করান এলাকার বিজেপি সমর্থকরা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।